আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমরা গতকালকে আলোচনা করেছিলাম যে একজন মুদাব্বির প্রথম 41 দিন সে তার হেফাজতের আমলগুলো পূর্ণ করে নিবে, যাতে করে সে এই মুদাব্বিরি কাজের যেই রজাআত বা মুদাব্বিরি কাজ করতে গেলে যেই বিষয়গুলা তার সমস্যা হতে পারে বা তার পরিবারের সমস্যা হতে পারে, এই বিষয়গুলোর প্রোটেকশন তৈরি হয়ে যায়। এই জন্য সে হেফাজতের আমলটি শক্ত করে নেবে, এই আমলটা যেন কোনোভাবেই ভুল না হয়। যদি কেউ হেফাজতের আমলটা দুর্বলভাবে করে, সেক্ষেত্রে কিন্তু কাজ করতে গেলে সে হেফাজতের আমেল না হওয়ার কারণে মোয়াক্কেলদের পরিপূর্ণ সহযোগিতাটা পাবে না, এবং না পাওয়ার কারণে তার অজান্তেই বিভিন্ন রকমের ঝামেলা তার উপরে পড়বে, বিভিন্ন জাদু পড়বে। তারপর কোনো জিনকে হত্যা করলে জিনের পরিবার পরিজনের পক্ষ থেকে বন্দিশ ফালিয়ে দিবে, রজাআতের ঝামেলাগুলো খুব সহজেই তার উপরে পতিত হয়ে যাবে। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হেফাজতের আমলটা খুব শক্তভাবে করে নেওয়া। আমি আমার যারা ছাত্র তাদেরকে আমি সবাইকে পরামর্শ দিই যে আপনারা প্রতি বছর একবার করে হেফাজতের আমলগুলো করে নেবেন, প্রতি বছর একবার করে হেফাজতের আমলগুলো করে নেবেন, অন্তত 3 বছর করবেন, যাতে করে কোনো প্রকার সমস্যা হলেও যেন এটা পরবর্তী বছর রিকভারি হয়ে যায়। 3 বছর যদি একটা লোক করে, আশা করা যায় তার হেফাজতের আমলগুলির মধ্যে আর ভুল থাকার কথা না। এজন্য আমি 3 বছরের কথা বলি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে প্রতি বছরই একবার করে হেফাজতের আমলগুলো করি, প্রতি বছরই করি, এবং কিছু কিছু আমল আমি রেগুলার করি। যেমন এখানে মঞ্জিলের যে আমলটা রয়েছে, এই মঞ্জিলটা আমি আজকে প্রায় 15 বছর যাবৎ আমি প্রতি ওয়াক্ত নামাজের পরে একবার করে পড়ি এবং রাত্রেবেলা ঘুমানোর সময় পড়ি। আমি এটা আমার 15, 16 বা আরও বেশি হতে পারে, এই আমলটা আমার কন্টিনিউ আছে। কিন্তু আমি আমেল হয়ে গিয়েছি প্রথমে একবার, দুইবার, তিনবার, কিন্তু এরপর থেকেও এটা আমি নষ্ট করিনি। অনুরূপভাবে আয়াতুল কুরসি যেটা, এটাও আমি রেগুলার পড়ি। তো আপনারা রেগুলার পড়ার প্রয়োজন নেই, এতে সময়ের বিষয় আছে। একবার পুরো মঞ্জিল পড়তে গেলে আপনার প্রায় 6-7 মিনিট সময় লাগবে মুখস্থ পড়তে গেলেও, তো প্রয়োজন নেই। আপনারা ভালোভাবে আমেল হয়ে প্রতিদিন সকাল বিকাল দুই বেলা পড়বেন, তাইলেই চলবে। এবং প্রতি বছর একবার করে আমেল হবেন, তাহলে জিনিসটা একেবারে পাকাপোক্ত হয়ে যাবে। এই হেফাজতের আমল করার ক্ষেত্রে অনেকে অনেক কিছু বুঝেন না, যেটা নিয়ে আমাকে বারবার হোয়াটসঅ্যাপে বা ফেসবুকেও মেসেঞ্জারে আমাকে নক করেন। তো আমি বিষয়টা আজকে একবার বুঝিয়ে দিব। আশা করি এই আজকের আলোচনার মাঝে আপনাদের হেফাজতের আমলের বিষয়টা পরিপূর্ণভাবে আপনাদের বুঝে চলে আসবে। পরবর্তীতে এ নিয়ে আশা করি আলোচনা করার প্রয়োজন হবে না। এখানে লিখেছি আমি, তাকে বেশ কয়েকটা বিষয় করতে হবে।
প্রত্যহ তাকে 7 বার আয়াতুল কুরসি পড়তে হবে। সে নামাজ পড়বে, নামাজ পড়ে সাথে সাথে পড়ে বুকের মধ্যে একটা ফু দিয়ে ফেলবে এবং মনে মনে আল্লাহ পাকের কাছে দোয়া করবে, আল্লাহ পাক আপনার এই আয়াতুল কুরসি কালামুল্লাহ শরীফের মধ্যে সবচেয়ে সম্মানিত যে আয়াত শরীফটাকে আপনি ঘোষণা দিয়েছেন, সেই আয়াতের উসিলায় আপনি আমাকে, আমার পরিবারকে আপনি হেফাজত করুন। যত রকমের বিপদ আপদ, বালা মুসিবত, দেও জিন্নাত রয়েছে, যত রকমের অনিষ্ট রয়েছে, সবগুলি থেকে আমাকে হেফাজত করুন। মনে মনে নিয়ত করে একবার পরে বুকে ফুদিয়ে ফেলবে। এটা আজীবন করবে আয়াতুল কুরসির এই 7 বারটা, প্রতি 5 ওয়াক্ত নামাজের পরে 5 বার, ঘুমানোর সময় একবার এবং ঘুম থেকে উঠেই আর একবার। মঞ্জিলটাকে 41 দিনের আমেল হতে হবে কিভাবে? সে ফজরের নামাজের পর ওয়াক্ত থাকতেই, অর্থাৎ জোহরের ওয়াক্ত হওয়ার আগেই। তবে সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যদি 7টা 8টার মাঝে করে ফেলেন, 8টার পরে এটা আর যাবেন না। কারণ এখানে ফজরের যে মোয়াক্কেল, কিছু ফজরের নামাজের মোয়াক্কেল থাকে যেগুলা আপনার ইশরাক পর্যন্ত থাকে, আবার কিছু ইশরাক পর্যন্ত চলে যায়, চাষ পর্যন্ত থাকে। আপনারা পরিপূর্ণ সার্ভিসটা যদি পেতে চান মোয়াক্কেলদের কাছ থেকে, সেক্ষেত্রে আপনারা 6টা 7টার মাঝেই পড়ে ফেলবেন, সকালেরটা আর কি, মানে ফজরেরটা। জোহরেরটা পড়ে ফেলবেন নামাজের পরপরই, হয়তো 1:30 2টার মধ্যে বা 3টার মধ্যেই পড়ে ফেলবেন, এর বেশি যাবেন না। আসরেরটা নামাজের পরপরই পড়ে ফেলবেন, সূর্য অস্ত যাওয়ার আগেই পড়ে ফেলবেন। মাগরিবেরটাও আপনারা নামাজের পরে যত তাড়াতাড়ি সম্ভব পড়ে ফেলবেন। এশারটা আপনারা পড়তে পারবেন রাত্র সুবে সাদিকের আগ পর্যন্ত, অর্থাৎ 3টা পর্যন্ত, 4টা পর্যন্ত। আপনারা এত দূর যাবেন না, আপনারা পড়ে ফেলবেন 12টার আগেই। আর যেটা আরেকবার যেটা পড়তে হবে ঘুমানোর আগে, সেটা আপনি ঘুমান বা না ঘুমান আপনি ওইটা 3টার মধ্যে পড়ে ফেলবেন। যদি ঘুমান তাহলেও পড়ে ফেলবেন, না ঘুমালে আপনি 3টার মাঝে 6 বার যেটা পড়তে হবে ষষ্ঠবার সেটাও পড়ে ফেলবেন। তাহলে এভাবে 41 দিন আমল করলে আপনি মঞ্জিলের আমেল হয়ে যাবেন। এরপর থেকে দুই বেলা করে, সূর্য থাকা অবস্থায় একবার, সূর্য না থাকা অবস্থায় একবার আমল করলে ইনশাআল্লাহ মঞ্জিলের মোয়াক্কেলদের কাছ থেকে আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে আপনি পরিপূর্ণ হেফাজতটা পাবেন। 12,000 বার বিসমিল্লাহ আমল, এটা যদি কঠিন মনে হয় আপনাদের কাছে, আপনারা 12,000 বার না পড়ে আপনারা 786 বার করে করে 40 দিন পড়তে পারেন, বা 1000 বার করে করেও আপনারা 40 দিন পড়তে পারেন, তাহলেও এটা আমেল হয়ে যাবেন। সবচেয়ে ভালো হচ্ছে 12,000 বার এক বৈঠকে পড়া, প্রথম চাঁদের রাতে, প্রথম চাঁদের বৃহস্পতিবার রাতে আর কি এক বৈঠকে পড়াটা সবচেয়ে ভালো, এবং পরবর্তীতে প্রতিদিন 125 বার করে এটাকে আমেলটা ধরে রাখতে হবে, এটা সবচেয়ে ভালো আর কি, এটাও আপনারা করে ফেলবেন। চেহেল কাফের দুই রকমের আমেল আছে, আপনাকে দুই রকমের আমেল হতে হবে। একটা আমেল হচ্ছে আপনার নয়া চাঁদের প্রথম বৃহস্পতিবার এক বৈঠকে 1000 বার পড়া। আগে গোসল করতে হবে, আতর খুশবু লাগাতে হবে, আতর আগরবাতি ধরাতে হবে, এরপরে এক বৈঠকে 1000 বার, আগে পরে দুরূদ শরীফ পড়তে হবে 11 বার করে, এক বৈঠকে 1000 বার পড়তে হবে চেহেল কাফ। এটা হচ্ছে এক ধরনের আমেল। এরপরে আবার আরেক ধরনের আমেল হবে, এটা হচ্ছে 41 বার করে 41 দিন, এটাও আপনার আমেল হয়ে যাবেন, দুটোটা আমেল হয়ে যাবেন চেহেল কাফের। কেন আমেল হবেন এটা নিয়ে আমি আবার পরে ভিডিও দিব, আপনারা দুটোটাই আমেল হয়ে যাবেন। ইসমে আজমের যে আমলটা রয়েছে, ইসমে আজমেরও আপনার 41 দিনের আমেল হয়ে যাবেন, 41 বার করে 41 দিন পড়তে হবে, তাহলেও এটার আমেল হয়ে যাবেন।
আর অন্তর্চোখ খোলার মধ্যে আমি কয়েকটা পদ্ধতি দিয়েছি, আপনারা দেখবেন, যে কোনো একটা পদ্ধতি ফলো করবেন। সবচেয়ে ভালো পদ্ধতি যেটার মাধ্যমে সবচেয়ে বেশি পরিমাণ লোকের কাশ খুলে যায়, সেই পদ্ধতিটা হচ্ছে আপনার ইয়া নূর যে পদ্ধতিটা রয়েছে, প্রতি ওয়াক্ত নামাজের পরে 300 বার পড়তে হবে, আগে পরে 3 বার করে দুরূদ শরীফ, এবং রাতের বেলা আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা আপনাকে পড়তে হবে এক বৈঠকে, একই জায়গায় বসে, জায়গা চেঞ্জ করা যাবে না, একই জায়গায় বসে এক বৈঠকে, সময় একটু এদিক সেদিক হলেও সমস্যা নেই, কিন্তু জায়গা চেঞ্জ করা যাবে না। ওই আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ আগে পরে দুরূদ শরীফ আছে 11 বার করে, বা 3 বার করে পড়লেও চলবে, 7 বার করে পড়লেও চলবে। তবে আগে যদি 3 বার দুরূদ শরীফ পড়েন পরেও 3 বারই পড়তে হবে। আগে 7 বার দুরূদ শরীফ পড়লে পরেও 7 বার পড়তে হবে, আগে 11 বার দুরূদ শরীফ পড়লে পরেও 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। তো এই নিয়মে করে আপনার অন্তর্চোখ খোলার আমলটা করবেন। এতে করে আশা করা যায় 40 দিনের মাঝে আপনাদের অন্তর্চোখ খুলবে। যদি না খুলে তাহলে আপনারা আবার আরও 40 দিন যোগ করে ফেলবেন, না খুললে আরও 40 দিন যোগ করে ফেলবেন, এটা খুলে যাবে। এখানে কলবে কি পরিমাণ ময়লা আছে বা কলবে কি পরিমাণ বন্দিশ আছে তার উপরে মূলত কাজটা খুলতে সমস্যা হয়। কিন্তু এটা যদি আপনি যখন কাশফের আমলটা করতে থাকবেন তখন আপনার যার কাশফ আছে উনি আপনার দিকে নজর রেখে জানবে যে আপনারটা কোথায় আটকাচ্ছে, যেটা আটকাচ্ছে আপনি ওটা সলভ করে তারপর আবার আমল কন্টিনিউ করতে থাকবেন। আবার যেখানে প্রবলেম দেখা যাবে সেটা সলভ করে আবার আপনি কন্টিনিউ করতে থাকবেন। এর মধ্যে রুহানিয়তটা ফাঁকি দিয়ে বাড়িয়ে ফেলবেন। বিভিন্ন কিছু করলে আপনার কাজটা খুলে যাবে। আমি আমার অনেক ছাত্র যেহেতু কাশ খোলা বিষয়টার উপর আমার একটা ভালো জ্ঞান আছে, আপনারা নিয়ম অনুযায়ী করলে আশা করা যায় কাজটা খুলবে। আর যদি একেবারেই কাশ না খুলে তাহলে আপনি ধরে নেবেন যে এখানে বন্দিশের ঝামেলা আছে, কোনো না কোনো শক্ত বন্দিশ আছে, আপনার কলবের উপরে বন্দিশ দেওয়া আছে, এটা এই বন্দিশটা কাটিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আলিকান মালিকান তালিকানের যে আমলটা আমি দিয়েছি এটা আপনারা করবেন, ওইটার আমেল হবেন, ওইটার আমেল হয়ে ওইটার পানি পড়া খাবেন, ওইটাকে নিয়ম অনুযায়ী করবেন, তাহলে আপনার কলবের বন্দিশটা কেটে যাবে, তাহলে অন্তর্চোখ খোলা হয়ে গেল। আপনারা এই 41 দিনে আরও একটা আমল করে নিতে পারেন, এতে করে আপনার চিকিৎসা করতে সুবিধা হবে। যদিও এটা আমি এখানে লিখিনি, আপনারা করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার আতশী নকশা যে জাকাতটা, আমি বারবার বলি যে একজন মুদাব্বিরকে আতশী নকশার জাকাত দিয়ে সেই নকশা দিয়ে রুগীকে চিকিৎসা করতে হবে। আমি বারবার বলি এই নকশাটা আপনার জাকাত দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন একটা ছেলে আতশী নকশা লিখছে, এটা হচ্ছে 12ই এপ্রিলে লিখেছে। এ দেখেন এখানে 25টা ঘর আছে, এটা একটা শিট, একটা শিটের মাঝে সে 25টা গুনে গুনে লিখেছে এবং নিচে নাম ডেট দিয়ে রেখেছে। হ্যাঁ, তারপর ধরেন এই যে এর পরবর্তী আরেকটা শিট দেখাচ্ছি আমি, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা শিট, এটা হচ্ছে আরেকটা শিট, এখানে এই যে আরেকটা শিট আছে। অর্থাৎ এভাবে আপনারা ডেট দিয়ে নেবেন। এখানে সবগুলি সে ডেট দেয়নি, হয়তো ভুলে গিয়েছে। আপনার প্রতিটা নকশা একটা পেজে 25টা করে লিখবেন এবং ডেট দিয়ে রাখবেন। এভাবে 40টা পেজ নেবেন, 40টা পেজের মধ্যে 40 গুণন 25, 1000 বার লেখা হয়ে যাবে। এরপরে আপনারা একবারে এগুলো জাকাত দিয়ে দিবেন। আমি জাকাত দেওয়ার ভালো কিছু বুদ্ধি দিয়ে দিই আপনাদের, কারণ এইগুলা নিয়ে আপনারা যারা ঢাকা বা শহরে থাকেন, চট্টগ্রাম শহর বা ঢাকা শহর, সেসব জায়গায় অ্যাভেলেবেল পুকুর পাওয়া যায় না, যে পুকুরে মাছ আছে। তো সেক্ষেত্রে আপনারা অনেক মসজিদ দেখবেন যে মসজিদের মধ্যে পুকুরখানা আছে, বড় পুকুরখানা, 10-15 হাত বড় পুকুর আছে, ওটার মধ্যে আপনার মাছ আছে, ওটার মধ্যেও আপনারা ফেলে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই নকশাগুলোকে লিখে প্রতিটাকে পিস পিস করে ছোট ছোট আটার গুলি বানিয়ে ফেলবেন। আটার গুলি বানিয়ে আপনারা ওই যেখানে অজু করে যে জায়গাটা বললাম, ঢাকার মধ্যে আমি অনেক মসজিদে দেখেছি এ ধরনের ছোটো ছোটো অজুখানা আছে যেখানে পুকুর আছে, ওই পুকুরের মধ্যে মাছও আছে, ওইখানে আপনারা ফেললেও সমস্যা নাই। ওইভাবে করে আপনারা দ্রুত জাকাত দিয়ে দিবেন। যখন জাকাত কমপ্লিট হয়ে যাবে তখন একটা বড় করে নকশা লিখবেন। এই যে এই পেজটা যত বড় ঠিক তত বড় করে একটা নকশা লিখবেন। এই যে মাঝের যে ঘরটা, এই ঘরটা বেশ বড় করে করবেন। এটার মাধ্যমে রুগীকে হাজিরা দেখাবেন, আপনার আপনার পরিবারকেও হাজিরা দেখাবেন। প্রতিদিন প্রতি মাসে একবার করে আপনার পরিবার সবাইকে আপনার হাজিরা করাবেন। হ্যাঁ, আপনি নিজেও এর মধ্যে আপনার অবস্থা সম্পর্কে জেনে নেবেন। এতে করে আপনার সুবিধা হোক, আপনার হেফাজতের আমল হয়ে গেল, পাশাপাশি আপনার চিকিৎসা করার মতো একটা উপায়ও আপনার তৈরি হয়ে গেল। আপনি এটার মাধ্যমে ইচ্ছা করলে অন্য কাউকে চিকিৎসাও করতে পারবেন। আপনি মুদাব্বির হন বা না হন, মুদাব্বিরের পরিপূর্ণ রসদ আপনার কাছে রয়ে গেল। আপনি এক তো হেফাজতের আমল করার মাধ্যমে হেফাজত হয়ে গেছেন আল্লাহ পাক আল্লাহ হাবিবের পক্ষ থেকে হেফাজত, পাশাপাশি আপনার কাছে যেহেতু আতশী নকশা জাগ্রত আছে, একটা লোক আসলে তাকে আপনি নকশার দিকে তাকিয়ে মোয়াক্কেলদেরকে হাজির করে ওই নকশার হুজুরদের সাথে কথা বলিয়ে তার আপনি উপকারও করে দিতে পারবেন। তো এই জিনিসটাও আপনার প্রথমে 41 দিনে করে ফেলতে পারবেন যদি প্রয়োজন মনে করেন। তবে এটা এজাজতের সাথে করবেন, এজাজতের সাথে করলে ভালো। এজাজত না করলেও যে আপনার জাগ্রত হবে না সেটা না, কিন্তু এজাজতের সাথে করলে আপনার ওস্তাদ ব্যাপারটা বুঝিয়ে দেবে এবং ওস্তাদ নজর রাখবে আপনার দিকে। আর এটা নজর রাখার কারণে যে কোনো রকম রজাত, বন্দিশ বা যদি কোনো দুষ্ট জিন্নাতের কোনো ব্যাপার হতে নেয়, এই জিনিসটা তখন আর হবে না। কারণ দুষ্ট জিন্নাতগুলো বুঝবে যে এই আমলটার পিছনে অমুক ওস্তাদের এজাজত রয়েছে বা অমুক ওস্তাদের নজর রয়েছে। সেক্ষেত্রে তারা জানে যে এই ব্যাপারটা নিয়ে যদি আমরা উল্টাপাল্টা করতে যাই এক্ষেত্রে আমাদেরকে রোষানলে পড়তে হবে, এই জন্য তারা ভয়ে আর কাছে আসবে না। এই জন্য আপনারা এজাজতের সাথে করলে ভালো, না করলেও আপনারা এই আতশী নকশাটা এভাবে নর্মালি জাগ্রত করে নিতে পারবেন জাকাত দিলে। আমাকে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে হুজুর আপনি জিনকে হাজির করে চিকিৎসা করার চেয়ে আতশী নকশা দিয়ে চিকিৎসা করার ব্যাপারে কেন গুরুত্ব দেন বেশি? আমি গুরুত্বটা এই কারণে বেশি দিই, আপনারা যে একটা জিনকে হাজির করবেন, হাজির করলে তো জিনের মধ্যে 90% 99% ওরা মিথ্যা কথা বলে। আপনি হাজির করে সোয়াল জব করে কি জানবেন এর কাছ থেকে? সে তো মিথ্যা কথাই বলবে খালি। আপনি যেটা জিজ্ঞাসা করবেন মিথ্যা কথা বলবে, যেটা জিজ্ঞাসা করবেন মিথ্যা কথা বলবে। সে বেঁচে যাওয়ার জন্য সে উল্টাপাল্টা কমিটমেন্ট দিবে যে হ্যাঁ ঠিক আছে রুগীর কাছে আমি আসবো না, এগুলো উল্টাপাল্টা কমিটমেন্ট দিয়ে তার কাছ থেকে চলে যাবে, আপনি তাকে ছেড়ে দিবেন। এরপরে আবার দুদিন পরে সে ঠিকই গিয়ে ধরবে। তো এই জন্য তো আপনার যে এত বড় মিথ্যাবাদী তার সাথে আপনি কিসের সোয়াল জব করবেন আর কি করবেন, এটা সময় নষ্ট। এর চেয়ে ভালো আপনি এই আতশী নকশা, এই জন্য আমি সবাইকে সাজেশন দিই আতশী বা আবি খাকি নকশা বা সূরা ফাতিহার নকশা বা আরও বেশ কিছু বিষয় আমি এই কারণে সাজেশন দেই যে ওই নকশার মাঝে তাকালে ওই জিনটাই আসবে, যে জিনটা হাজির হতো আপনার ওই বিভিন্ন আয়াত শরীফ পড়ার মাধ্যমে, ওই জিনটাই আসবে, কিন্তু ওই জিনটাই এভাবে আসবে না, তাকে কানে ধরে ঘাড় ধরে নিয়ে আসা হবে। অর্থাৎ তাকে এই নকশার যে মোয়াক্কেল থাকবেন ওনারা ঘাড় ধরে নিয়ে আসবেন। তখন আর এখানে সত্য মিথ্যা কথা বলার কোনো বিষয় নেই, কারণ তাকে ধরে নিয়ে আসা হয়েছে। এখন যা বলার আতশী হুজুরাই আপনার রোগীর সাথে কথা বলবে, আপনি কথা বলবেন না, বা আপনি চাইলেও বলতে পারবেন, যদি আপনার রুহানিয়ত বেড়ে যায় আপনিও কথা বলতে পারবেন। রুগী দেখতে পারবে, রুগী দেখতে পারবে এবং আপনি যা যা বলবেন সব কিছু হুজুররা করে দিবে, রুগী সব কিছু দেখতে পারবে নকশার মাঝে। তো একটা মিথ্যাবাদীর সাথে তো আপনার সওয়াল জবাব করে কোনো লাভ নাই, সে তো মিথ্যা কথাই বলবে, আপনি জানেন, সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এই জন্য সরাসরি আমি বলি যে এইসব রুগীর উপরে হাজির করানো এগুলো ঝামেলা। তাছাড়া রুগীদের যে শারীরিক কন্ডিশন থাকে সবসময় এগুলো হাজিরও করা যায় না। আবার মাঝে মাঝে হাজির হতে গেলে মনসা জিন আসে, মাঝে মাঝে আপনার মারিচ জিন আসে। মারিচগুলো হলো দৈত্য আকৃতির, এগুলির আপনার 3 4 জন 5 জন মিলেও ধরে রাখা যায় না, এত শক্তিশালী হয়ে যায় তখন মারিচ জিন রোগীর শরীরে আসলে। এই জন্য কোনো প্রয়োজন নেই, আপনারা আতশী নকশা দিবেন, আবিখাকি বাদী নকশা বা কুনফায়াকুনার নকশা বা যেটাই হোক আর কি, যাকে যেটা আমি দিয়েছি, যে যেটার উপর আমেল করে দিয়েছি, তারা ওইটা দিয়ে ওই নকশার যে হুজুর রয়েছে হুজুরদেরকে দিয়ে ওই জিনটাকে ধরে আনাবেন এবং ওইটাকে আপনারা যা মনে চায় সেটা করবেন, পানিশমেন্ট দেন, পোড়ায় দেন, জ্বালায় দেন, বন্দি করেন, যা মনে ধরে সেটা করবেন, সেটা আপনার হুজুররা করবে, আপনার কোনো টেনশন নেই এখানে। ভবিষ্যতে এটা নিয়ে আপনার কোনো ধরনের কোনো বন্দিশ দিবে কেউ বা আপনাকে এটা নিয়ে কেউ জিজ্ঞাসাবাদ করবে, সেটারও কোনো ভয় নেই, কারণ এটা আপনি করেননি, আপনি হুজুরদেরকে বলেছেন, হুজুররা আপনাকে এটা করে দিয়েছে, আপনার কোনো দায়ও নেই। তারপরও আপনি রেকর্ড নষ্ট করে ফেলবেন। আপনি যখন হুজুররা এটাকে পুড়িয়ে ফেলবে, প্রথমে বলবেন হুজুর এটাকে শক্তভাবে কতল করেন, তো কতল করে ফেললো, এরপর বলবেন এটাকে পোড়ায় দেন, এরপর এটাকে পোড়াবে, এরপর বলবেন হুজুর এই যে যেই ছাইগুলি হয়েছে এগুলোকে এমনভাবে ডেস্ট্রয় করেন যেন এগুলির কোনো অস্তিত্বই না থাকে, আকাশেও না থাকে, পাতালেও না থাকে, সিদরাতুল মুনতাহা তাহতা ছাড়া কোথাও যেন অস্তিত্ব না থাকে, এমনভাবে ডেস্ট্রয় করেন। তো ওনারা ওইটাই করে দেবে। করে দেওয়া মানে হচ্ছে ওটা রেকর্ড নষ্ট হয়ে গেল। তা আপনারা এইভাবে কাজ করবেন, আপনাদের কোনো দায়ও হবে না, রজাত বন্দিশও হবে না, জিন জাদু ঘুরে আসারও কোনো ঝামেলা থাকবে না। এই বিভিন্ন কারণে আমি ওই রুগীর শরীরে জিন হাজির না করে আমি আতশী নকশা দিয়ে আপনাদের চিকিৎসা করার জন্য পরামর্শ দিয়ে থাকি। তো যাই হোক, আপনারা আশা করি যারা আজকে প্রথমে 41 দিনের আমলটা আরও ভালোভাবে বুঝতে চেয়েছেন, আমি বুঝাতে পেরেছি। আপনারা এই হেফাজতের 41 দিনের আমলের পাশাপাশি আপনারা ওই আতশী নকশাটা জাগ্রত করে ফেলবেন, আলিকান মালিকান তালিকানের বিষয়টা আমেল হয়ে যাবেন, নাদে আলী শরীফের আমেল হয়ে যাবেন। এগুলির মাঝে রজাত বন্দিশের ঝামেলা খুবই কম থাকে। 100 জনের মাঝে হয়তো 10 জন বা 15 জনকে আমি দেখি ঝামেলা হয় যদি একসাথে আমল এতগুলো করে। নর্মালি আমি দেখেছি 80-85 জনেরই এই যতগুলি আমল দিয়েছি একসাথে করলে কোনো ঝামেলা হয় না। তা আপনারাও জিনিসটা চেক করে নেবেন, চেক করে আপনারা আমল করে নেবেন। প্রথমে 41 দিন, এর পরবর্তী 41 দিন আমি যেগুলো শেখাবো এগুলো আস্তে আস্তে শিখতে থাকেন। সময় সুযোগ হলে আমাদের কাছে আসবেন বা আপনারা ভালো কোনো মুদাব্বিরের কাছে যাবেন, গিয়ে এগুলো প্র্যাকটিক্যাল কাজটা শিখে নেবেন এবং মানুষের খেদমতে নিজের মুদাব্বিরিটাকে নিয়োজিত করবেন, নিজের মুদাব্বিরিটা মানুষের কল্যাণের জন্য ব্যবহার করবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ পাক, আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে যেন কবুল করেন, সকলকে যেন ক্ষমা করেন, সকলকেই যেন মানুষের একজন আরেকজনের কল্যাণে যেন আমরা নিবেদিত হতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।